প্রিয় হাজরিন, আসুন এই দিন সময়ে সময়ে বিভিন্ন সময়ে আমার রসুলকে যারা কটূক্তি করে, আল্লাহ তাদের ব্যাপারে কোরআনের ভিতরে সেই আয়াত সূরাতুল আহজাবের সাতান্ন নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আমি আল্লাহকে কষ্ট দিয়েছে, ওয়া রাসূলাহু, এবং আমার রসুলকে কষ্ট দিয়েছে, লানাহুমুল্লাহ, তাদের উপরে লানত, তাদের উপরে শাস্তি, অভিশাপ, ফিদ দুনিয়া, দুনিয়ার ভিতরে, ওয়াল আখিরা, এবং মরে গেলে আখিরাতেও, যতদিন দুনিয়ার ভিতরে বাঁচবে ততদিন দুনিয়ার ভিতরে তাদের শাস্তি চলবে, মরে গেলেও আখিরাতেও চলবে, এবং মরার পরে যেই শাস্তিটা আমি দিব, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, লাঞ্ছনাদায়ক কষ্ট, উলঙ্গ করে পৃথিবীবাসীর সামনে আমি তাকে জাহান্নামের ভিতরে হেসড়ে হুসড়ে তাকে আমি শাস্তি ভোগ করাবো। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, মানুষের চেহারার ভিতরে একটা নুরানি ভাব থাকে। আমার ধর্ম আমার কাছে সেরা, হিন্দুর ধর্ম হিন্দুর কাছে সেরা, মুসলমানের ধর্ম মুসলমানের কাছে সেরা, বৌদ্ধের ধর্ম বৌদ্ধের কাছে সেরা। আমি তো বলেছিলাম আরও কয়েক সপ্তাহ আগে আপনাকে আপনাদেরকে আমি শুনিয়েছিলাম, এই যে তেনজিন গিয়াসো দালাই লামা, বৌদ্ধ ধর্মের গুরু, তিনি কি বলেছিলেন? The last messenger of the Muslim community is an undisputed leader. একজন বৌদ্ধ ধর্মের নেতা হয়ে আমার রসুলের শানে বলছেন, মুসলমান সম্প্রদায়ের শেষ রসুল একজন অবিসংবাদিত নেতা, যেই নেতার ব্যাপারে কোনো মানুষের কোনো দ্বিমত পোষণ করা যাবে না। এবং খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান লেখক জর্জ বার্নার্ড শো, তিনি আমার রসুলের শানে আবার আলোচনা করে বলছেন, উনি একজন একজন ব্যক্তি যে the antichrist, he must be call the saviour of humanity. যদিও তিনি খ্রিস্টানদের বিরোধিতা হয়, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান হয়, আমরা খ্রিস্টানের বিরুদ্ধে হয়, তারপর আমরা খ্রিস্টান বলতেই হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মানবতার মানুষ এই পৃথিবীতে ছিল না, নাই, থাকবে না। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্ম থেকে আমার রসুলের শানে যখন আলোচনা হয়, বেশি আলোচনা যখন হয়, বেশি আলোচনা তো তখনই হবে যখন আমার আল্লাহ আলোচনা করে, মানুষ তো আলোচনা করবেই। আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, হে রাসূল, আপনার আলোচনা গোটা পৃথিবীর ভিতরে সমস্ত সময়ে চলতেই থাকবে, চলতেই থাকবে। পৃথিবীর মানুষ চোখ বন্ধ থাকবে, কিন্তু ধুলি বালু কণা প্রতিটা ইট ইট পতঙ্গ আপনার আলোচনা করতেই থাকবে। সে আলোচনা করার জন্য আমি আল্লাহ সেরকম ব্যবস্থা করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ভারত আমার রসুলের শানে যে কটূক্তি করেছে ভারত প্রেসিডেন্ট, এটার কোনো এখনো ব্যবস্থা নেই নেই। আসুন, মুস্তফার শানে যে বেয়াদবি করেছেন, এই কুলাঙ্গার বেয়াদবি করেছে, এদের জবাব আল্লাহ নিজেই দিবেন। আল্লাহ তা কোরআনে তা বলছেন।